ইসলাম পন্থীদের সাথে থাকবেন তো? আরে ভাই, মার্কা যেটাই হোক না কেন, চাই সেটা রিক্সা হোক, হতে পারে ধানের শীষ, যেটাই হোক না কেন, যে দল ইসলামের সাথে আছে, যে দল কোরআনের সাথে আছে, সেই দলের মার্কার দিকে আমরা সিল মারবো ইনশাল্লাহ। সাথে থাকবেন তো? ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমরা শুনিয়ে দিতে চাই, আমার আল্লাহ দুই বিজয়ের সুসংবাদ দিয়েছে, ইম্মা শাহাদা ওয়া ইম্মাল ফাতহু। হয়তো আমরা আল্লাহর কথা বলতে বলতে, আল্লাহর পথে চলতে চলতে আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করব, নয়তো আল্লাহর কথা বলতে বলতে, আল্লাহর পথে চলতে চলতে ইসলামের, আল্লাহ রব্বুল আলামিনের শাহাদাতের অমৃত সুধা পান করে আল্লাহর মেহমান হিসেবে গণ্য হবে। আজ স্বাধীন বাংলার মধ্যেও আমরা বলতে চাই, আর কোনোদিন বাংলাদেশের মধ্যে ফ্যাসিস্ট, এই ভারতের সেবাদাসী নব্য লেডি ফেরাউন শেখ হাসিনার ঠাঁই বাংলার মধ্যে হবে না। 1971 সালের মুক্তিযোদ্ধারা বলেছিল, সেই দিন তারা বলেছিল, আমরা পিন্ডির গুলামির জিঞ্জির থেকে মুক্ত হয়েছিলাম, দিল্লির গুলামি করার জন্য না। আমরাও আজ বলতে চাই, ভারতের আধিপত্য দ্বারা মুসলমান যে অত্যাচারিত হয়েছে, আজ আমার ভাই উসমান হাদি যে শাহাদাত বরণ করেছে আধিপত্য বিরোধী কথা বলার জন্য, ভারতের মোকাবেলা করার জন্য যে উসমান সাইদি আজ শাহাদাত বরণ করেছে, মাননীয় উপদেষ্টা মণ্ডলী, আমার আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তারা শাহাদাতের চরম শিখরে পৌঁছে যায়।